এই মুহূর্তে Murshidabad এর ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালের একটি গুরুত্বপূর্ণ খবর সামনে এলো। এবার Murshidabad এ চুরির ঘটনা ঘটল। হাসপাতালের মতন একটি অঞ্চলে যেখানে মানুষ প্রাণ বাঁচাতে রোগী ও তাদের পরিবারের সদস্যদের নিয়ে হাজির হন, ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে অপারেশন থিয়েটার থেকে কয়েক লক্ষ টাকার সরঞ্জাম চুরি হয়ে গেল শুক্রবার রাতে। এই বিষয়টি নিয়ে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শনিবার সকালে। আর এই চুরির খবর পেয়ে পৌঁছায় ডোমকল থানার এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার সহ এক ঝাঁক পুলিশ কর্মীরা। কিন্তু প্রশ্ন উঠছে, এত কড়া নিরাপত্তার মাঝে কেমন করে হলো এই চুরি? সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এক যুবককে ঘাড়ে একটি ব্যাগ এবং হাতে কিছু জিনিস নিয়ে বেরিয়ে যাচ্ছে। ওই যুবক অপারেশন থিয়েটারে ঢুকলোই বা কিভাবে এবং স্বাধীনভাবে বেরিয়ে গেলই বা কোন উপায়ে? ওই যুবক কে? তদন্ত শুরু করেছে ডোমকল থানা তদন্তকারী পুলিশ অফিসাররা। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কোনো মুখ খোলেননি। প্রসঙ্গত, প্রায় কুড়ি বছর আগে তৎকালীন উত্তর দিনাজপুরের raiganj জেলা হাসপাতালের আইসিসিইউ থেকে দশটি মনিটর সহ মূল্যবান যন্ত্রাংশ খোয়া যায়, কিন্তু আজও তার হদিশ মেলেনি। এবারে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে খোয়া যাওয়া মূল্যবান যন্ত্রাংশ উদ্ধার হয় কিনা তার দিকেই তাকিয়ে তামাম Murshidabad এর মানুষ। তদন্তকারী পুলিশ অফিসাররা অবশ্য বিভিন্ন নার্সিংহোমগুলিতে খোঁজ খবর নেওয়া শুরু করেছেন। অনেকেরই ধারণা এই জাতীয় যন্ত্রাংশ চুরির পর তা সরাসরি নার্সিংহোমগুলোতে বিক্রি করে দেয় তস্করের দলের সদস্যরা। আদৌ এই জাতীয় যন্ত্রপাতি উদ্ধার হবে কিনা তা অবশ্য সময় বলে দেবে। Murshidabad এর ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতাল ঘুরে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.